আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব কোরবানি সম্পর্কে। কোরবানি কাদের উপরে ওয়াজিব? তো আমরা অনেকে এই কোরবানি বিষয় নিয়ে আমরা অবহেলা করি। কোরবানি হলো যাদের উপর জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এর ভিতরে যার কাছে সাড়ে বায়ান্ন রোফার মূল্য টাকা থাকিবে, অতিরিক্ত তার সম্পদের অতিরিক্ত প্রয়োজনীয় ছাড়া। তো বর্তমানে রোফার মূল্য বড়ি হলো আঠারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। এই হিসাবে যদি ধার্য করা হয় তাহলে প্রায় নব্বই হাজার বা পঁচাশি হাজার টাকা হলে যে ব্যক্তির কাছে পঁচাশি বা নব্বই হাজার টাকা থাকবে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এটা যাকাতের ক্ষেত্রে মাসালা হলো এক বৎসর পূর্ণ হতে হবে, কিন্তু কোরবানির ক্ষেত্রে হলো যদি তার কাছে ঈদুল আজহার দিন অর্থাৎ দশই জিলহজের দিন থেকে নিয়ে বারো তারিখ সন্ধ্যার আগ পর্যন্ত যদি তার কাছে এই পরিমাণ সাড়ে বায়ান্ন রূপা বড়ি মূল্যের দাম থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। সে যদি একটা ছাগল দিয়ে একটা খাসি দিয়ে সে যদি কোরবানি দিয়ে দেয় তাহলে আদায় হয়ে যাবে, অথবা ভাগেও দিতে পারে। কারোর সাথে যদি শরিক হয়, অংশীদার হয়, এক অংশের মধ্যে শরিক হইছে, তাহলে তার ওয়াজিবটা আদায় হয়ে যাবে। আমাদের সমাজে অনেক কিছু ভুল ধারণা আছে। মানুষে মনে করে যে আমার মনে হয় সম্পদ থাকতে হবে, মনে হয় আমার পাঁচ খের দশ খের জমি থাকতে হবে, আমার তো কোনো জমি নাই। অথচ তার কাছে দেখা যায় টাকা আছে এক লাখ, দুই লাখ, তিন লাখ। অনেকে ব্যাংক রাখে টাকা, অনেকে আবার দেখা যায় গরু পালন করে। গরু যখন পালন করে বাৎসরিকভাবে সে কোরবানির মৌসুমে সে বিক্রি করে এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু দেখা যায় সে এটা তারই, কিন্তু কোরবানি দেয় না। সে তার টাকাটা মজুত করে রেখে দেয়। হে মনে করে যে আমার তো কোনো সম্পদ আসেনি। সম্পদ এখানে জরুরি না। এখানে কারো যদি শুধু তার যদি থাকার মতো জায়গা থাকে, তার ঘর আছে, কিন্তু তার নেশাব পরিমাণ মালের মালিক হলো যদি তার কাছে ঋণ ছাড়া অতিরিক্ত টাকা পয়সা থাকে, সেটাই তার জন্য কোরবানি ওয়াজিব হয়ে যাবে। যেমন কারো কাছে তার একটা গাড়ি আছে, যেমন অটো গাড়ি অথবা সিএনজি আছে। অনেকে মনে করে না আমার তো আর কোনো সম্পদ নাই, অথচ এটা তার নিজস্ব। তো এগুলা যদি এই পরিমাণ যদি তার কাছে মূল্য থাকে বা বেশি থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব। অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে তার মাল আছে, এগুলা থাকলেও হিসাব করে তার উপর মা কোরবানি ওয়াজিব। আরেকটা বিষয় লক্ষণীয় হলো, অনেক মানুষ আছে তার ছেলে বিদেশে, অথচ যে ব্যক্তি দেশে আছে তারও কোরবানি ওয়াজিব। ছেলে মনে করে যে বাবা বাবার কাছে ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, বাবা তুমি কোরবানি দিয়ে দাও, কিন্তু বাবা তার বাবার নামে কোরবানি দিয়ে দেয়। অথচ এই যে সন্তান সে যে রুজি করে, অথচ তার কাছেও টাকা আছে এক লক্ষ, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, কিন্তু তার নামে আর সে কোরবানি দেওয়া হয় নাই, সে ওয়াজিব থেকে বঞ্চিত হলো। পরিবারে যদি একান্নভুক্ত থাকে সকলে, তাহলে সবার কাছে যদি নেশাব পরিমাণ মালের মালিক থাকে প্রত্যেকেই দিতে হবে। এমনকি মহিলারা যাদের কাছে সোনা গহনা বা টাকা পয়সা আছে তাদের কাছেও যদি থাকে তারাও এই কোরবানি দিতে হবে, ওয়াজিব আদায় হবে। অথচ একটা ছাগল, একটা খাসি অথবা ভাগের মধ্যে শরিক হয়, তাহলে আদায় হয়ে যাবে। তো আমরা জানলাম যে কোরবানি খাদের উপরে ওয়াজিব।
নেশাব পরিমাণ সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য যদি থাকে, যদি ঈদুল আজহা থেকে নিয়ে ঈদুল আজহার দিনে অথবা এই ঈদুল অর্থাৎ জিলহজ মাসের বারো তারিখ পর্যন্ত যদি তার কাছে এই পরিমাণ টাকা থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এখন লক্ষণীয় বিষয় হলো, এই কোরবানিটা আসলো কোথায় থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে রাসূল, আপনি আহলে কিতাবদেরকে অথবা বিশ্ববাসী মানুষদেরকে আপনি জানায় দিন আদম আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা, বাস্তব কাহিনী, বাস্তব ঘটনা আপনি শোনায় দিন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা যখন তারা উভয়ে আল্লাহর নামে কিছু উৎসর্গ করেছিল, আল্লাহ পাক একজনেরটা গ্রহণ করেছিলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজনেরটা কোরবানি কবুল করা হয় নাই, গৃহীত করা হয় নাই। ক্বালা লাআকতুলান্নাক, অপরজন অর্থাৎ কাবিল ক্ষিপ্ত হয়ে বাইকে বলল, আমি নিশ্চয় তোমাকে হত্যা করব। ক্বালা ইন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল জবাব দিল, ভাই নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের কোরবানি গ্রহণ করে থাকেন, কবুল করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, পাঠাইলেন, তখন তো পৃথিবীর মধ্যে আর কোনো মানব তাদের আগে আসে নাই। সর্বপ্রথম আদম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে মানুষ হিসেবে এসেছেন। তখন তাদের গর্ভ থেকে, তাদের থেকে সন্তান জন্মর, অথচ মানুষ প্রজন্মের কারখানা সৃষ্টির আরম্ভ শুরু হয়ে যায়। তখন হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে প্রতি বৎসর দুইটার সন্তান জন্ম নিত, একটি ছেলে একটি মেয়ে। এইভাবে প্রতি বৎসর দুইটি সন্তান জন্ম নিত, একটি ছেলে এবং একটি মেয়ে। যখন আদম পয়গম্বর আদম আলাইহিস সালামের দুই ওই সন্তানরা যখন বড় হলো, হাবিল এবং কাবিল এবং তার বোনেরা যখন প্রাপ্তবয়স্ক হলো, হযরত আদম আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন তাদের বিবাহর বয়স হয়ে গেছে, তাদেরকে বিবাহ দেওয়া দরকার।
কিন্তু আমাদের সমাজে মানুষ মনে করে কি, কেরিয়ার গঠন করা আগে দরকার, বিদেশে যাইয়া টাকা পয়সা সঞ্চয় করতে হবে, চাকরির ব্যবস্থা করতে হবে। কিন্তু ইসলাম বলে যখন সন্তানরা প্রাপ্তবয়স্ক হয়ে যায়, ছেলে হোক অথবা মেয়ে হোক, তখন তাদেরকে অভিভাবক বিয়ের ব্যবস্থা করা, না হয় ওই সমস্ত সন্তানরা তারা গুনাহের কাজে লিপ্ত হয়ে যেতে পারে। আর সরকারি আইনে আমাদের দেশের একটা মেয়ের বয়স আঠারো বৎসর পূর্ণ হতে হবে, তাহলে বিবাহের যোগ্য। আর একজন পুরুষের একুশ বৎসর পূর্ণ হতে হবে। অথচ ইসলাম বলে যখন ছেলের বয়স ষোলো হয়ে যায়, প্রাপ্তবয়স্ক সে, তখন তার বিবাহ দিয়ে দাও যদি তার বিবাহের উপযুক্ত সময় হয়ে যায়। আর মেয়ের বয়স যদি চোদ্দ পনেরো, সে যদি প্রাপ্তবয়স্ক হয় তাকে বিবাহ দিয়ে দাও। তাহলে এই যুব সমাজ তারা গুনাহ থেকে বিরত থাকতে পারে। এক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি তার চরিত্রকে হেফাজতের জন্য তাড়াতাড়ি যদি বয়স প্রাপ্তবয়স্ক হওয়া মাত্র যদি সে বিবাহ করে বা তার পরিবার বিবাহ করায় দেয়, তাহলে এই পরিবারটা, এই ছেলেটা, এই লোকটাকে আল্লাহ তাআলা তাকে স্বাবলম্বী বানায় দিবেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে মনে করি যে বিবাহ করলে খাওয়াবে কি, আরে আসলে আল্লাহই তো মাধ্যম মানুষকে বাহির করে দেয়। তো এই জন্য হযরত আদম আলাইহিস সালাম যখন দেখলেন যে ছেলে মেয়েদের প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তখন তিনি বিবাহের সিদ্ধান্ত নিলেন। তখন হাবিল বলল যে না, আমি আমার যমজ বোনকে আমি বিবাহ করব, কারণ যেহেতু এটা বংশ বৃদ্ধির উপক্রম ছিল, কারণ ভাই বোন তো বিবাহ হারাম, কিন্তু আদম আলাইহিস সালামের শরীয়তে জায়েজ ছিল আগের বৎসরের ছেলে পরের বৎসরের মেয়ে, পরের বৎসরের মেয়ে আগের বৎসরের ছেলের সাথে এইভাবে। তবে একসঙ্গে যে ভাই বোন যমজ জন্ম নিত তাদের একসাথে তাদের বিবাহ হারাম করেছিল। যেমন কাবিল ছিল বড় এবং তার বোন ছিল আকলিমা, আকলিমা ছিল খুব সুন্দরী। পরের বৎসরের যে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল এবং তার বোন, তার বোন যমজ বোন, হাবিলের যমজ বোনটা একটু কুশ্রী ছিল, বেশি সুন্দর ছিল না, যার কারণে কাবিল বলল না, আমি আমার যমজ বোনকে বিবাহ করব। আদম আলাইহিস সালাম তো তিনি শরীয়তে মাফ, তিনি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত যা হয়েছে সেটাই তিনি মেনে নেবেন। তিনি বললেন, তোমরা আল্লাহর নামে কিছু উৎসর্গ করো, কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে বিবাহ দেওয়া হবে। কিন্তু আল্লাহর পয়গাম্বর হযরত আদম আলাইহিস সালাম জানতেন যে সেটা হাবিলের কোরবানি কবুল হবে, কারণ আল্লাহর যে নির্ধারিত বিধান দিয়েছেন এই বিধানের উল্টো হবে না। তখন এই হাবিল সে দুম্বা পালন করত, সে মোটা তাজা একটা দুম্বা সে এক জায়গার মধ্যে এই মাঠের মধ্যে সে কোঠারি গেড়ে রাখলো। আর কাবিল সে শস্য কৃষি কাজ করত, এই কিছু কৃষি ভালো মিশ্রণ খারাপ মিশ্রণ, হ্যাঁ ভালো এবং খারাপ মিশ্র করে সে মাঠের মধ্যে উপস্থিত করলো। অগ্নি থেকে আসমান থেকে একটা অগ্নি আসলো। তখন নিয়ম ছিল যে একটা অগ্নি যার কোরবানি কবুল হবে এই অগ্নি ওই বস্তুটাকে জ্বালিয়ে দিত, খাবারের কোনো সিস্টেম ছিল না। তখন অগ্নি আসমান থেকে সে হাবিলের দুম্বাটি, মোটা তাজা দুম্বাটি, হ্যাঁ সে জ্বালিয়ে দিয়ে গেল। এ থেকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল যে আদম আলাইহিস সালামের পুত্র হাবিলের কোরবানি আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। তখন কাবিল এমনিই সে জিদি, আরও তার জিদ বেড়ে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। তখন সে জবাব দিল, এই কাবি হাবিল কাবিলকে জবাব দিল যে আল্লাহ তাআলা তো মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন, গ্রহণ করে থাকেন। তখন হযরত আদম আলাইহিস সালাম হজের মৌসুমে তিনি হজে যাবেন, ওই সময় বললেন কাবিলকে, তুমি তোমার ভাই বোনদেরকে দেখে রেখো। ওইদিকে আদম আলাইহিস সালাম তিনি চলে গেলেন হজের মধ্যে। ওইদিকে কাবিল সে বলল, এখনই তো সুবর্ণ সুযোগ যায়, আমি আমার ভাইকে হত্যা করে ফেলব, আমি আমার ভাইকে হত্যা করে ফেলব। তখন সে আরো বলল যে আদম আলাইহিস সালামের যে তিনি চলে গেলেন, তো কাবিল এই সুযোগে তার ভাইকে হত্যা করে ফেলল। সে অথচ তখন হত্যা করার সময় হাবিল বলল যে ভাই, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ক্বালা ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। হাবিল বলল, ভাই তুমি যদি আমাকে হত্যা করো আমি তোমাকে হত্যা করব না, তোমার দিকে আমি হস্ত প্রসারিত করব না, হাত বাড়াইব না, কারণ আমি বিশ্ব পালনকর্তা মহান আল্লাহ তাআলাকে ভয় করি। সুবহানাল্লাহ। সে ভয় করছে কাকে? আল্লাহ তাআলাকে। যে ঝগড়াঝাটিগুলো ভালো না, আমি আমার আল্লাহকে ভয় করি। এই হাবিল আরো জানাই দিল, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয হাবিল বলল, আমি চাই তুমিও তুমি আমারও তোমার উভয়ের পাপ বহন করবে এবং জাহান্নামীদের অন্তর্ভুক্ত তুমি হয়ে যাবে, আর এটাই জালেমদের শাস্তি হয়ে থাকে। তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাবে, আর এটাই আল্লাহর পক্ষ থেকে জাহান্নামীদের শাস্তি হয়ে থাকে। فطوعت له نفسه قتل أخيه فقتله فأصبح من الخاسرين। পরিশেষে কাবিলের মন তাকে ভাতৃহত্যায় পরিচিত করলো, সুতরাং সে তার ভাইকে হত্যা করে ফেললো এবং অকৃতকার্যদের অন্তর্ভুক্ত সে হয়ে গেল। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখ আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন যে সে তার ভাইকে হত্যা করে খাদের মধ্যে নিয়ে আসে, হায় হতাশ করতেছে, সে পেরাশানগ্রস্ত, তার ভাইকে কি দাফন যে করবে সেটাও তার কোনো ন্যূনতম জ্ঞান ছিল না। আল্লাহ বলেন, فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين। অতঃপর আল্লাহ পাক একটি কাক প্রেরণ করলেন, পাঠালেন যে তার ভাইয়ের লাশ কিভাবে গোপন করবে তাকে দেখানোর লক্ষ্যে মাটি খনন করতে লাগলো। এটা দেখে সে বলে উঠলো, আফসোস, আমি তো এই কাকের মতো হতে পারলাম না, এই কাকের মতো আমি হতে পারলাম না, আমি কি কাকটির মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারে। অভাবী পরিশেষে সে অনুতপ্ত হলো, সে পাগলের মতো হয়ে গেল। আসলে এখানে লক্ষণীয় বিষয় হলো, এখানের মধ্যে আসলে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হত্যাকারী ছিল কাবিল। সে কিয়ামত পর্যন্ত যত হত্যা সংগঠিত হবে এর একটা অংশ শাস্তি সে পাবে। আর যারাই মানুষকে হত্যা করবে, হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু ওয়া কুফর, মানুষকে মুসলমানকে হত্যা করা কুফরি, আর মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি। যে মুসলমানকে হত্যা করবে সে কুফরি করবে। আর এই হত্যাকাণ্ড কাণ্ড আদম আলাইহিস সালামের ছেলে এই কাবিল থেকে শুরু হয়েছিল, সে তার একটা অংশ পাবে। এখানে আর একটা বিষয় লক্ষণীয় যে পৃথিবীর প্রথম দিকটা হলো নারী সংক্রান্ত, যে নারীর লোভের কারণে সে তার ভাইকে হত্যা করে ফেলল। আর এখানে আরেকটা বিষয় হলো কোরবানির বিষয়। কোরবানি হলো নিজের মনটা পরিশুদ্ধ হতে হবে। তার মন যদি সহি হয় তাহলে আল্লাহ এই বান্দার কোরবানি কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলেন নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি, আমার জীবন, আমার কোরবানি, আমার মরণ সবকিছু মহান আল্লাহ বিশ্ব প্রতিপালকের জন্য। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, মমিন বান্দা বান্দির কোরবানি, নামাজ, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, এমনকি তার জীবন, তার মরণ একমাত্র মহান মহান পালনকর্তা, বিশ্ব পালনকর্তা আল্লাহ পাকের জন্য হতে হবে। তাই জন্য মুসলমান ইমানদার, আমরা যারা কোরবানি করব, আমরা মনটাকে পরিশুদ্ধ করব। আমাদের তো গোশত তো আমরাই খাবো। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা কোরবানির গোশত, কোরবানির রক্ত, হ্যাঁ, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন কোরবানির গোশত, কোরবানির রক্ত এগুলা কিছুই আমার কাছে পৌঁছে না, একমাত্র তোমাদের খালেস যে অন্তরের তাকওয়াটা আমার কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। তো আমরা পরিশুদ্ধ মন নিয়ে কোরবানি করব। আজকে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করলাম। আগামী আলোচনাটা হবে হযরত আদম আলাইহিস হযরত আ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে দিয়ে কোরবানির পদ্ধতির সে বিষয়ে ইনশাআল্লাহ।